আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি মেসকি কিভাবে সেলাই করতে হয়। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। গুরুত্বপূর্ণ সব অংশ মনোযোগ সহকারে দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাতাটা আগে নিলাম, হাতাটা নিয়ে উল্টা পাশে সেলাই দিচ্ছি। হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দুটো ভাঁজ দিব, দিয়ে আমরা সেলাই করে নিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আর আমি ভিডিওটা অনেক শর্ট করছি, এজন্য কোনো স্কিপ করবেন না। যদি কেটে কেটে দেখেন তাহলে শিখতে পারবেন না। আর আশা করি একটা ভিডিও দেখলেই আপনারা মেসকি সেলাই করতে পারবেন। সর্বপ্রথম আমি হাতাটা সেলাই করে নিচ্ছি। দেখেন হাফ ইঞ্চি হাফ ইঞ্চিতে ভাঁজ দিচ্ছি উল্টা পাশে, দিয়ে এভাবে সেলাই করে নিচ্ছি। দুটো হাতাই সেম ভাবে সেলাই করব। এরপরে আমরা হাতার মাথায় আরেকটা সেলাই দিব, দুটো করে সেলাই হবে। এখন দেখতে পাচ্ছেন আমাদের বডি পার্ট, যে গলার যে পার্টটা ছিল এখানে চারটা চারটা পার্ট আছে গলার, দুটো দুটো করে আলাদা করে নিব। নেওয়ার পর দুটোরই ভেতরের অংশ থাকবে সিধা পার্ট। ভেতরের অংশ সিধা পার্ট দিয়ে আমরা এভাবে আলাদা করে নিব এবং সুন্দর করে সমান করে নিব। নেওয়ার পর এক ফিটে বা হাফ ইঞ্চিতে এভাবে সেলাই দিব। ঠিক এভাবে সেলাই দিয়ে নেবেন, দুটো গলায় সেম ভাবে সেলাই দিবেন। আমি দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর এই যে গলার যে রাউন্ড শেপটা আছে এখানে কেটে দিবেন। কিছু কিছু জায়গায় এভাবে কেটে দিবেন, এমনভাবে কাটবেন যাতে সেলাইটা না কাটে, এভাবে কেটে দিবেন। দুটোই কেটে নেবেন, তাহলে রাউন্ডটা সুন্দর হবে। আর ওটা অবশ্যই কেটে দিতে হবে, না হলে টান হবে এবং কুচি খাবে। এখন আমরা এখানে এক ফিটে একটা সেলাই দিব, দুটো গলায় সেলাই দিয়ে নিব। দিয়ে নিলাম।
তারপর মুড়ি মুড়িতে আরেকটা সেলাই দিবেন, যাতে কুচি দেওয়ার সময় অসুবিধা না হয়। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটাতে প্রেস করে অল করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে বা কিছু শিখে থাকলে অবশ্যই লাইক দিবেন। আর যারা কাটিং ভিডিও দেখতে চান, ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে কাটিং ভিডিও দেওয়া থাকবে। ইনশাল্লাহ একবার দেখলে সব সাইজের মেসকি কাটতে পারবেন। সর্বপ্রথম দেখেন আমি এখানে গলার কাপড়টা কিভাবে মেশিনের সাথে লাগিয়ে নিছি, ঠিক এভাবে বসাবেন এবং অপর সাইডে দেখেন ভেতরের অংশ আমার সিধা থাকবে বডি পার্টের। আমার ডান দিকে দেখতে পাচ্ছেন যে বডির গলাটা, কারণ ভেতরের অংশ হচ্ছে হলো সিধা পাশ। ঠিক এভাবেই বসাবেন। অনেকে এখানে উল্টা পাল্টা করেন, এজন্য উল্টা সিধা হয়। এভাবে সুন্দর করে হাফ ইঞ্চিতে সেলাই দিবেন। আর এখানে আমাদের কুচির যে চিহ্নটা আছে এখান থেকে কুচি শুরু করবে করবেন। অবশ্যই বাম সাইডে গলা এবং ডান সাইডে বডির গলাটা রাখবেন। এভাবে সেলাই দিবেন, তারপরে কুচি মারবেন। কুচিগুলো এমনভাবে দিবেন যাতে সবগুলো কুচি এক সমান হয় এবং সুন্দর হয়। আপনারা টিকেনগুলো মিলালেই খুব সুন্দরভাবে কুচিগুলো দিতে পারবেন। বডির পার্টের মাঝখানের কুচিটা গলা পাটের মাঝখানের কুচির সাথে মিলে যাবে। মাঝখানের টিকেনে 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 বনিয়ে দিবেন এবং কুচিগুলো সুন্দর করে দিবেন। যাদের কুচি দেওয়ার অসুবিধা তারা এভাবে কুচি দিলে মিলে যাবে। একটু এদিক সেদিক হলে খুলে আবার ঠিক করে নেবেন। সুন্দরভাবে আবারও টিকেন মিলানোর পর কুচিটা বাদ যাবে। এভাবে সেলাই করার পর আপনারা আবারও ওই সেলাইয়ের উপরে আরেকটা সেলাই দিবেন। অবশ্যই ডাবল সেলাই দিবেন, নাহলে কুচি খুলে যাবে। আর আমার কাটিং ভিডিওটা যদি আপনারা দেখেন ইনশাল্লাহ কোনো টান হবে না এবং সুন্দরভাবে দিতে পারবেন। এখানে দেখেন আমি মুড়ি মুড়ি একটা চাপ দিয়ে নিচ্ছি, চাপ সেলাইটা মেরে দিবেন অবশ্যই। আবার সেমভাবে আমি আরেকটা গলা তৈরি করে নিচ্ছি। দেখেন আমার ডান সাইডে বডি পার্টের গলা এবং বাম সাইডে পট্টিটার গলা এভাবে এই যে চিকেনটার সাথে মিলিয়ে দিব। দেওয়ার পর কুচিগুলো দিয়ে নিব সুন্দরভাবে। দেওয়ার পর আবারও ডাবল সেলাই দিয়ে নিব। দেওয়ার পর একটা চাপ সেলাই দিয়ে নিব। এবারে আমাদের পুট জয়েন, আমি আবারও বলছি, আমার কাটিং ভিডিও দেখলে একদম সহজভাবে কাটা শিখে যাবেন। এবং আমার ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভালো ভালো ভিডিও পাবেন শেখার জন্য। এখানে হাফ ইঞ্চিতে আমি জয়েন দিয়ে নিলাম। অবশ্যই দুটো বডির পার্টের ভেতরের অংশটা থাকবে সিধা এবং বাহিরের অংশ থাকবে উল্টা। দুটা সিধা এক পাশে ভেতরে রাখবেন, রেখে এভাবে পুটে হাফ ইঞ্চি জয়েন দিবেন এবং ডাবল ডাবল সেলাই দিয়ে নেবেন। দেওয়ার পরে এবারে আমাদের হাতা জয়েন্টের পালা। হাতা জয়েন্টের ক্ষেত্রে আপনারা মাঝখানে টিকেনটা বনিয়ে নেবেন হাতার, নেওয়ার পর সাইড থেকে এভাবে সেলাই দেবেন। অবশ্যই হাতার ভেতরের পাটটা থাকবে সিধা এবং বডির ওপরের পাটটা থাকবে সিধা। দুটোর দুটোর ভেতরের মানে দুটোর এক পাশে থাকবে সিধা। এভাবে হাফ ইঞ্চিতে সুন্দরভাবে জয়েন দিয়ে নেবেন। এক্ষেত্রে বডিটা হালকা একটু টান রাখবেন, হাতাটা একটু সামান্য লুজ থাকলে সমস্যা নেই, তাহলে ফিটিংসটা সুন্দর হবে। এবং ডাবল সেলাই দিয়ে নেবেন। সুন্দরভাবে দুটো হাতাই অ্যাডজাস্ট করে নেবেন। আপনাদের শেখানোর উদ্দেশ্যে ভিডিও করা, অবশ্যই একটা লাইক দিবেন এবং সাপোর্ট করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এভাবে দেখেন আমি এখন হাতাটা দিব। হাতার মুখ যত তততে আপনারা ইঞ্চি টেপ দিয়ে আবারও মেপে দাগ দিয়ে তারপরে সেলাই শুরু করবেন। এভাবে সেলাইটা দিয়ে নেবেন এবং এই কাঁধের এখানে একটা টাক দিবেন, অর্থাৎ ডাবল সেলাই দিয়ে দিবেন হালকা করে কাঁধের জয়েন্টটার কাছাকাছি। আর এভাবে বরাবর হাফ ইঞ্চিতে জয়েন দিয়ে ফেলবেন। ঠিক সেমভাবে আর একটা ডাবল সেলাই দিয়ে নিব। ঠিক অপর হাতাটাও সেমভাবে দিব। আর যারা কাটিং ভিডিও দেখতে চান, ভিডিওর নিচে দেখেন লেখাটার উপরে চাপ দিলে ভেতরে ডেসক্রিপশন মানে অনেকগুলো লেখা পাবেন, ওখানে দেখতে পারবেন যে কাটিং ভিডিও। আর এখানে দেখেন সর্বশেষ নিচের সেলাই, এখানে হাফ ইঞ্চি প্রথমে ভাঁজ করছি, তারপরে এক ইঞ্চি একবারে আমি সেলাই দিয়ে নিচ্ছি। যাদের অসুবিধা হবে তারা অবশ্যই হাফ ইঞ্চিতে একটা সেলাই দিয়ে নেবেন আগে, তারপরে এক ইঞ্চিতে সেলাই দিবেন।
আর আমার চ্যানেলে আপনারা সব ধরনের কাজের ভিডিও পাবেন, নতুনদের জন্য, পুরাতনদের উভয়দের জন্য এই ভিডিও করা। অনেকে আছে যারা সঠিক নিয়মে কাটিং এবং সেলাই করতে পারে না, তাদের জন্য আমার এই চ্যানেল। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আবার বলতেছি, লাইক এবং সাবস্ক্রাইব।